আসলে ভাইজান, এখানে একটা এখানে এটা এটা একটা পৌরসভা। এই যে পৌরসভাতে এখানে কোটি কোটি টাকা ট্যাক্স গভর্নমেন্ট নিতেছে, সেই ট্যাক্স যদি বাংলাদেশ সরকারকে এখানে জনগণ দেয়, তাহলে এইখানের এই কাজগুলো কেন হবে না? এটা জনগণের একটা প্রত্যাশা এবং চাওয়া পাওয়া। এই বিষয়ে আপনার মতামতটা কি?
হ্যাঁ জি, আমি মানে আশ্চর্য হয়ে গেলাম যে একটা পৌরসভা, এই পৌরসভার ছয় নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড, এখানে পৌরসভার নিয়ম অনুযায়ী মানুষ ট্যাক্স দিচ্ছেন নিয়মিত, কিন্তু এখানে এসে আশ্চর্য হলাম যে পানি আর পানি। ইতিপূর্বে গত বছর কর্তৃপক্ষকে অবহিত করেছেন, গত বছর যিনি টিউনি সাহেব হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু এক বছর হয়ে গেল কোনো পদক্ষেপ নেননি, যার কারণে আজকে মানুষের এই দুরবস্থা। আমি ইতিপূর্বেও বলেছি এখানে রান্নাবান্না বন্ধ আছে, এইখানে গরু বাছুরের খাবার দিতে পারছে না, স্কুলগুলো মাদ্রাসাগুলো বন্ধ এবং মসজিদে নামাজ পড়তে পারতেছে না, মা বোনেরা অনেকেই এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। এই জন্য আমি বলছি, যেহেতু জনগণ ট্যাক্স দিচ্ছে, আপনারা কর্তৃপক্ষ যারা আছেন দ্রুত এখানে সফর করে হ্যাঁ আল্লাহর দিকে চেয়ে এই জনগণের দুর্দশার অবস্থা চিন্তা করে দ্রুত একটা পদক্ষেপ নেন, পানিগুলো সরানোর ব্যবস্থা করুন, নাইলে তো এখানে মানুষ রোগ শোক বেড়ে যাবে। এমনকি অনেক ভাই বলেছেন যে টয়লেটগুলো পর্যন্ত ইউজ করতে পারতেছে না, এটা অত্যন্ত দুঃখের বিষয়।